ফাটা একটা আর হিল্লা আর একটা। হিল্লা বিয়া খারে কয় আর ফাটা বিয়া খারে কয়, ওখানে বুঝাইব। এর লাগে শরীয়তের মাসলা হইল, তোমার ওয়াইফের মহব্বত ভালোবাসা যদি থাকে তো অন্য বিয়া না, আর যদি বুধবা অন্য শান্তি নাই তারা বেটিকে বিয়া করতে পারবা, অন্যর লগে পরকিয়া না, অন্যর সংসার নষ্ট না। ইলা যদি কোনো পুরুষে কোনো নারী জাতির লগে রিলেশন করিয়া, কোন নারী জাতির লগে সম্পর্ক করিয়া আমার বোনের সতীত্ব ইজ্জত লইয়া জমিনের মধ্যে টানাটুনি করে ভাই, বইনের লগে সম্পর্ক করিয়া যদি তার সতীত্ব ইজ্জত নষ্ট করিয়া পরবর্তীতে বোনের মোবাইল নাম্বার ব্লক করিয়া, মেসেঞ্জার ব্লক করিয়া, হর কিছু ব্লক করিয়া বইনডে যদি জমিনের মধ্যে তুমি দুঃখা দিলাও, আল্লাহর জাতর কসম খাইয়া খইয়ার কিয়ামতর ময়দান অত সময় পর্যন্ত তুমি জন্য তো যাইতে পারতাই নাই, যত সময় পর্যন্ত তোমার এই বোনের হক কিয়ামতর মাঠ আল্লাহর আদালত ঘুরাইয়া দিছ না। নাউযুবিল্লাহ। আর ই বইনে যদি জমিন খান দিয়া জমিন বিদায়, ই বইনে খান দিয়া যদি জমিনের মধ্যে আপনার মুসল্লা বিদায়, আল্লাহর জাতর কসম খাইয়া খুইয়া যায়, আর আল্লাহ তোমারও যত সময় পর্যন্ত খান দিয়া জমিন বিদানি লইছে না রে ভাই, অতক্ষণ পর্যন্ত আল্লাহ ছাড়িয়া দিত না। এখন নাউযুবিল্লাহ। হ্যাঁ, শিলডুবি তুমি গাত ভাইয়া এগুলোকে ফোন মাতিলায় 3 বছর বাদে ইগু শেষ, I hate you হইয়া ব্লক মারডায়, আরেকু ভাইলা গিয়া হ্যাঁ নাগাঠিলা আরেগুর লগে রিলেশন, তা করিও না, তা জাইজ নাই, তা বিলকুল হারাম, তা জাইজ নাই। রিলেশন করাও তো জাইজ নাই, পছন্দ গই যায় বিয়া করতে হয়, ও করিলিও থায় থায়। আখতা গেছো আসাম ইউনিভার্সিটির গেইট দেখছো সুন্দর লাগছে বালা, ডিটেলস লো, বিয়ার মাত ফাটাও, বিয়া করো। ওই না নাম্বার গুতা আপনার দেখো না, থাই নাম্বার দিয়ে আপনি কিটা করতা, ওই নানি ওলা অবস্থা। বিয়া করা যাইজ আছে, গেছো অন্তাকে শিলডুবির থেকে শিলচর টাউন আখতা দেখছো আটা ময়দা মুরকর বিছিনা বিট লাগাই সুন্দর মাল দই আমার তুতালি বই নেগু পছন্দ হইছে আলহামদুলিল্লাহ, বালা কথা, ডিটেলস লো, বিয়ার মাত ফাটাও, বিয়া করো। মাত বুঝছো নি ভাই? মাত বুঝছই নি? রিলেশনশিপর ফোনমাতা হালাল না হারাম? জোরে কও, হালাল না হারাম? হারাম। আজ থেকে পারবানি ব্লক মারতায়? এ আল্লাহ, দুই তিনজনে কইতা তার জীবন হইতে যাই না, আর হিগুন তো ডরাইয়াও কইতরা না, হিগে তো গড় কি হুনের তো আড়ুয়া খাইলে শিকাই মুতরে ওয়াজ তো আই শেষ হয়ে যাবে। রিলেশন করা হারাম, প্রবলেম ওখান হয়, সৰুতা হয়তো অসুবিধা হয়ে যায়। যারা রিলেশন করিয়া তাবিজ দোয়া করিয়া বেঠিয়া নয়, আমরা কিছু মেসা হলো মার্কেটও আসইন, খুকা পণ্ডিত তবিব করেন নানি বলে 72 ঘন্টা 24 ঘন্টা, আরে মাথো না কি ভাই ইলা কিছু মেসা হল আসইন নানি, বলে চিন্তা করিস না, I am ready, 72 ঘন্টার ভিতরে তোর বেটি তোর গরো ভাইবে। আর উয়া কুবাই খুর 72 ঘন্টা এখান যদি আল্লাহ বেকার বানাইলে তে ক্ষমতা আছে।
মাতো না, ক্ষমতা আছে নি? मुकद्दर में जो लिखा है वही होता है ভাই। মকদ্দর যে কইনা বেটি আছে ওটাও হইবাই, অন্য কেউ দিতে পারতো না। মাত বুঝা যাননি? এক বছর তুকাইয়া কইনা বেটি হইতাই না, হো দেখো মকদ্দর লেখা আছে গু হইবাই। এলাকে ইয়ং জেনারেশন ভাই আইন রিলেশন করিও না, জাইজ নাই। চৌকর হেফাজত করিও, খানোর হেফাজত করিও, নারী জাতির রেসপেক্ট আর শ্রদ্ধা করিও। তোমার বইন্ডে যদি কেউ শিলডুবি তিমুকাত ফোনের নম্বর লয় আর তুমি দেখিলাও, তোমার ভালো লাগবো না খারাপ লাগবো? জবাব দেও। তে তুমি যেগুর গেছ থাকি নাম্বার আন্ডা বাইক মারিয়া গিয়া, যেগুর ফুটকির করিয়া বাইক লইয়া গুরুরায়, হিগুর বাইর বালা লাগবো নি? হিগুর বাফর বালা লাগবো নি? তে হিগুর তো কারো না কারো মেয়ে, হিগুর তো কারো না কারো ফুড়ি, কারো না কারো বইন, কারো না কারো বাগনি, ওলা নি ভাই? তে নিজের বইন দে বইন খোয়ার হিগুর মাল হয়ে গিলা শরমও করে না নি? আসিতরা ওইনো আসি ভাই। লাইক প্রতিটা নারী জাতিরে, হিন্দু হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, জৈন হোক, প্রতিটা নারী জাতিরে আমরা রেসপেক্ট করতাম, রাজি আছি ইনশাআল্লাহ? প্রতিটা নারী জাতির আমি আয়াত পড়িলাম, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল। রব্বুল ইজ্জতুল জালাল বলেন, কিয়ামতের ময়দানত বিশাল সংখ্যক জিন্নাত আর বিশাল সংখ্যক ইনসানের হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগাইয়া, পাওয়ার মধ্যে বেড়ি লাগাইয়া আমি আল্লাহ জাহান্নাম দিমু। নাউযুবিল্লাহ। কেন দিমু? এরার মধ্যে তিনটা খাসলত খারাপ পাওয়া যাইব। এক নম্বর, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা, যারা গান শুনতে শুনতে দিল মজা পয়দা করিলায়, গান গাইতে গাইতে দিল মজা পয়দা করে, নাটক বানাইতে বানাইতে নাটকের মজা অন্তরের মধ্যে পয়দা করিলায়, ইনস্টাগ্রামের মধ্যে ছোট ছোট ভিডিওগুলা বানাইয়া তারা জমিনের মধ্যে মজা পয়দা পাইলায়, নারী জাতির লোকে ফোন মাতিয়া, বনিনতে ফুয়াইন্তর লোকে ফোন মাতিয়া যদি অন্তরের মধ্যে মজা পয়দা করিলাই, আল্লাহ রব্বুল ইজ্জতুল জালাল বলেন, ও অন্তর মজা পয়দা হওয়ার কারণে আল্লাহ তোমার কিয়ামতের দিন জাহান্নাম দিব। নাউযুবিল্লাহ। এতে যে কোনো ধর্মাবলম্বী হোক, আল্লাহ ইনো মুসলমান বলিয়া উল্লেখ করছেন না, করছেন মিনাল জিন্নি ওয়াল ইনস, মানে বহু বছর পৃথিবীর জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এই তিন খাসলতওয়ালা যদি মানব জাতি থাকেন, এরা কিয়ামতের দিন জাহান্নামে যাইবে। এক নম্বর অন্তরের গুনাহ, দুই নম্বর ওয়ালাহুম আয়ুনুল লা ইউবসিরুনা বিহা, দুই নম্বর আমি আল্লাহ তাআলা হইয়া দিয়ার, আমি আল্লাহ তোমরা দুইটা চোখ দিলাম, চোখরে জমিনে যদি হেফাজত না করো, চৌকর যদি নিম্নগামী জমিনে রাখো, আমি আল্লাহ হইয়ার চৌকর গুনার কারণে কিয়ামতের ময়দান জিন্নাত আর ইনসান জাতির মধ্যে আমি আল্লাহ জাহান্নাম দিমু। নাউযুবিল্লাহ। ও আল্লাহ মুমিনদের সম্বোধন করিয়া ফরমায়, কুল লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। ও দুনিয়ার মুমিন পুরুষ হল, আমি আল্লাহ তোমরা কইয়া রাস্তা বায় আটো, বাজারে আটো, যে কোনো জায়গায় যাও না কেন, তোমরা তোমাদের চৌকরে জমিনের মধ্যে নিম্নগামী রাখো আর তোমাদের লজ্জাস্থানের হেফাজত করো। সুবহানাল্লাহ পড়ো, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মদ। রব্বুল আলামিন বলেন, কুল লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। ও দুনিয়ার পুরুষ সকল, মুমিন পুরুষ সকল, ইমানদার পুরুষ সকল, আমি আল্লাহ তোমরা জানাইয়া দিয়ার, তোমরা রাস্তা বায় হাঁটো, বাজারও হাঁটো, স্কুল কলেজ ইউনিভার্সিটি থাকি লইয়া পৃথিবীর যে কোনো জায়গায় যাও না কেন, আমি আল্লাহ কইয়ার তোমাদের চৌকরে জমিন নিম্নগামী রাখো আর তোমাদের লজ্জাস্থানের হেফাজত করো। সুবহানাল্লাহ। কেন এই দুই জিনিসের হেফাজত করতাম? আল্লাহ বলেন, চোখ যদি নিম্নগামী রাখো, চোখরে গুনার থেকে যদি জমিন হেফাজত করো, জমিন তোমার লজ্জাস্থান অটোমেটিক্যালি হেফাজত হইব। দুনিয়ার সমস্ত অপকর্ম থাকিয়া তোমার মতো পুরুষ আমি আল্লাহ বাঁচাইয়া রাখমু। সুবহানাল্লাহ। মাত বুঝা গেছে নি? ও যে national high road, Mizoram to Aizawl to Silchar রোডে দি গাড়ি চলে তো, রাত্রেবেলা যদি দুইও ড্রাইভারে ই সাইডের দিকে যদি আপার মারে, ইগেও যদি আপার মারে, অ্যাক্সিডেন্টের সম্ভাবনা 99 না নি? হ্যাঁ, এর লাগে ড্রাইভার 1 কিলোমিটার আরেক গাড়ি দেখার লগে লগে তার দুইটা হেডলাইট ডিপার মারিলায়। তো আল্লাহ কইতা তুমি ওলা কোনো বনিং দেখার বাদে যারা বিয়া করা তোমার লাগে হালাল, লগে লগে চৌক গুণ তোমার হেডলাইট গুণ তুমিও নিম্নগামী করো, তোমার হেডলাইট গুণ তুমি নিচে দি দিলাও, অন্য নারীয়ে তোমার দেখলেও তুমি তাইরে না দেখার বান করো। কারণ আপনারা কইবা হুজুর আপনারা নোয়াজ ওখানে একবার চাওয়া যাইজ আছে, আমি উত্তর কইয়ার একবার চাওয়া যাইজ আছে। এখন একবার চাইতা করে কিতা কিয়ামত হই দিত নি? হ্যাঁ, একবার চাকুয়া খারে কয় তফসিরের কিতাব লেখতরা মুফাসসিনে কেরাম হলে কইতরা ওগুলো কয় একবার চাওয়া। যেমন এখানের নাম সৈয়দপুর নেই, শিলডুবি, অন্তাকে আটিয়া আপনি পয়েন্ট পর্যন্ত যাইতে সময় আক্তা ভুলবশত এক বইনেগু সামনে দিয়ে এই ক্রসিং করছে, ও আপনি দেখি দিয়েছেন আক্তা, ও লগে লগে চোখ তুলে দিয়াও ইস্তেগফার তিনবার ফোড়ন যদি অগুর নাম একবার চাওয়া। খো সুবহানাল্লাহ। আমরা তোলা দেখতে চাই মনে মনে কয় হায় রে হায় বাড়ি খান তুই জানতাম তে নাম্বার গুলো ইলাম, বলা অবস্থা না। দুই নম্বরে আল্লাহ তাআলা নারী জাতির সম্বোধন করিয়া ফরমাইন, ওয়াকুল লিল মুমিনাত ইয়াগদুদনা মিন আবসারিহিন ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন। ও দুনিয়ার নারী জাতি মুমিনাত হল, আমি আল্লাহ তোমাদেরকে জানাইয়া দিয়ার রাস্তা বায়াটো দেখানো তাহো না কেন, তোমাদের চৌকরে জমিন নিম্নগামী তোমরা রাখো আর তোমাদের লজ্জাস্থানের হেফাজত করো। সুবহানাল্লাহ।
ও দুই জিনিসের হেফাজত করলে মানুষ হর গুনার থেকে বাঁচতে পারে। এর লাগে যুবক হল বাইক চালা বালা কথা, তলে দি সাইয়া চালাইও, 60-এর ভিতরে চালাইও, বেশ লাম্বার বাইক জিসনা রে ভাই স্পিডও দিয়া। ও গত ফরকুর গফ পরিয়ার 11 তারিখর আমি হাফলং থাকিয়া নোয়াগাঁও প্রোগ্রাম করিয়া ও গাড়ির ওখান লগে দেখিও সামনে আজ পুরাখান ফাটাই। এটা আল্লাহর মায়া, ড্রাইভারের কিছু শিয়ান শীত থাকায় বাঁচিছি, আর না তো আইজ আমার খবর গিয়ে জিয়ারত করিয়া আইলা 120 গাড়ি ও স্পিডও আইয়া ডিভাইডার হাফলং ছাড়ার বাদে ডিভাইডার চেঞ্জ করা লাগে, ও সাইডে বাঙ্গা হ সাইডে বাঙ্গা ওলা হয়, আর তলে ফানি আর তো 120 গাড়ি ওটা এবারে ডাইন সাইড লাগাইয়া হ্যান্ড ব্রেক লাগাইয়া গাড়ি বাঁচাইছে, আমরা বাঁচাইছি, ওলা অবস্থা। এই গাড়ি কন্ট্রোলে চালাইও, মরি গেলে তো আর কি করে ব্যাংকে কুদাইব নি। আমার কথা কইয়া আজ তো সারাই আমারে ফাম দিয়া হোক আর বালা করি মায়া করিয়া দাওয়াত আন্তরায় তো খাল যে সময় জাবির হুসাইন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি ফড়িবা, মানুষে ফাউরিয়া অত বছর দিয়ার তো যাইব নি সারাও তো। এই বাইক চালাও কন্ট্রোলে চালাও, গাড়ি চালাও কন্ট্রোলে চালাও, জীবন কেউ ফিরাইয়া দিতে পারে না। দুনিয়ার সব কিছু ফিরানি যায়, মগর জীবন ফিরানি যায়নি ভাই, মাতো না। মা বাপে বতুয়া মা করি বাইক এখান দিছই, তোমারও ফুর্তি লাগে, লগরে গিয়ে বাইক সরের তুমি লইছো পালা আস্তে চালাও। আমরা মাঝে মাঝে দেখা যায় কিছু যুবক হকলের বাইকর যন্ত্রণা আর বাইকর আওয়াজের যন্ত্রণা নমাজ বন্ধ করা যায়। ওইখান মাতিছিলাম ও হিগুন হিন্তাকে উজলিছ পাইছো তো উজলিছ হিন্তাকে হকু বাইক খইলাম খানে আইলা খরইন নানি খো না ইলা খরইন নানি সাইলেও যে বুলেট বাইক একটা আছে নানি ইগুর তো এমনিও বট বট করে, আর যেমতে সামনে থেকে সাইলেন্সারের পর্দা ইগু খুলইন, এখানে যদি শিলচর টাউনও চালে আমাদের শোনা যায়। মাতিকান বাস্তব না সারায় না কিছু ভাইয়ে এর লাগিয়া এটা করিও না। ও নবী দিয়া 2 নম্বরে ফরমাইন, আমারে দুইটা জিনিসের গ্যারান্টি যদি তোমরা জমিনের মধ্যে দিতে পারো, আমি নবী তোমরা জান্নাতের গ্যারান্টি জমিন দিয়া যাইমু। সাহাবায়ে কেরাম হলে আরজ করেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, কোন দুইটা জিনিসের হেফাজতের গ্যারান্টি আমরা আপনার জমিনের মধ্যে দিতাম? নবী বলেন, 1 নম্বর দুই টুটোর মাঝখান জিহ্বা, আর দুই পাওয়ার মাঝখান লজ্জাস্থান। ও দুইটা জিনিসের হেফাজতের গ্যারান্টি যদি কোনো মুসলমানে দিতে পারে, আমি নবী তারারে জান্নাতের গ্যারান্টি দিলাম। সুবহানাল্লাহ। ও যুবক ভাইয়াই, দুই টুটোর মাঝখান জিহ্বা আমরা হেফাজত করতাম পারবো ইনশাআল্লাহ? জোরে করি কও ইনশাআল্লাহ। হেফাজত মতলব কিতা? আউরি দাউরি ফোন মাত না, আনা ফোনে মাত না, দেখা হইল আউরি দাউরি মাত না। রাজি আছি ইনশাআল্লাহ? পুরুষ সকল নারী সকলের হইয়ার তুমি জান তো নিশ্চয় আওয়াজ বাড়ির যান না, সজাগ আছেন না গুয়ার ফিক বাই হাজার হ্যাঁ কারণ একটা বনি নাচেন দেখায় ওয়াজ শুনিয়া কুটুম আনতো ই করে আছে কই আল্লাহ রে গো মাই যাও ওয়াজের উসিলায় তোমারে দেখলাম বহুত এক তোমার গুয়া খাইয়া যাও ওলা হয় না নি মানে এ বনিন তোরে হইয়া চোখ নিম্নগামী রাখো, লজ্জাস্থানের হেফাজত করো, ইনশাআল্লাহ তুমি দিনদার, তুমি ফর্দাওয়ালা, ও জামাইওয়ালা বালা ভাইবাই, তুমি যেমন জামাইও তেমন ভাইবাই। বাপ হল দিনদার বনই ফুয়া দিনদার হইব, মা ফর্দাওয়ালা বন ফুরিও ফর্দা হইব। সালিমুল্লাহর বাড়িতে রয়ে হই আইছি, বলে সালিমুল্লাহ কি? সালিমুল্লাহর বাপেরও ক্ষমতা নাই, যদি আল্লাহ কাম করায় না তে সালিমুল্লাহ কাম করাইতে পারবো না। কিছু মুফতি হলো আসেন সারা বিয়া গু টাকা 10,000 খাবাইয়া গু জোড়া লাগায়। হিল্লা বিয়া দেখু সমাজ বার হইছে, হিল্লা বিয়া না ফাটা বিয়া? ফাটা বিয়া ছিল না তুমি যাই, হিল্লা বিয়া একটা, ফাটা বিয়া একটা।